আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলো ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ফোর সিস্টেম পার্টের সরি ফোর সিস্টেম না স্ট্রাকচারাল মেকানিক্স পার্টের বলের মোমেন্ট সম্পর্কিত সমস্যার একশো চৌত্রিশ পৃষ্ঠার পাঁচ দশমিক চার দশমিক সাত। এইখানে দেখি আমাদের প্রশ্নে কি বলছে। আচ্ছা, প্রশ্নে বলছে চিত্রের লিভার ব্যবস্থাটি সাম্যাবস্থায় আছে, কিউ এর মান দুইশো কেজি বৃদ্ধি করা হলে সাম্যাবস্থা বজায় রাখিতে পিকে ডান দিকে কত দূরে সরাতে হবে। তার মানে এইখানে আমাদের এল এর মানটা নির্ণয় করতে হবে, দূরত্ব চেয়েছে তাই না, তার মানে এল এর মানটা নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে দেখতে পাই যে দুইটা পার্ট দেখতে পাচ্ছি, এইটা হলো একটা আর এইটা হলো আরেকটা। আচ্ছা, এখন এই অংশটাতে মাঝখানে এ হলো সাপোর্ট, আবার এই অংশটাতে ডিতে রয়েছে সাপোর্ট। আচ্ছা, এখন আমরা মোমেন্ট নিব সাপোর্টে, অর্থাৎ এ বিন্দুতে। তাহলে আমরা যদি এখানে দেখি যে summation of moment A is equal to zero, ঘড়ির কাঁটার দিকে পজিটিভ। আচ্ছা, এখন আমরা কোন বিন্দুতে সাপোর্ট নিয়েছি? এ বিন্দুতে। আচ্ছা, এইটা হলো আমরা সরি এ বিন্দুতে আমরা কি নিয়েছি? মোমেন্ট নিয়েছি। তার মানে এ বিন্দু সাপেক্ষে আমরা কি করব? ক্যালকুলেশনটা করব। এখন আমরা জেনে আসি মোমেন্ট সমান কি। মোমেন্ট সমান হলো বল গুণ লম্ব দূরত্ব। আচ্ছা, এখন মোমেন্ট সমান বল গুণ লম্ব দূরত্ব। এখন সামেশন অফ মোমেন্ট এ। আচ্ছা, এ বিন্দুর ডানে এবং বামে উভয় দিকে বল রয়েছে। আচ্ছা, এ বিন্দুর বামে বল রয়েছে কত? দুইশো কেজি। এটা হলো বল। আমি কি নির্ণয় করছি সেটা হলো মোমেন্ট। তার মানে আমার কি লাগবে? লম্ব দূরত্ব। তার মানে এই সাপোর্টের সাথে লম্বভাবে কত আছে দূরত্ব, যেহেতু বল এই দিকে কাজ করছে তাহলে লম্ব কোন দিকে? এই দিকে। তার মানে এই যে এই দশ সেন্টিমিটার আমাদের দূরত্ব। এখন আসি প্লাস না মাইনাস হবে। আচ্ছা, তাহলে আগে মোমেন্টটা লিখি। মোমেন্ট হলো বল হলো দুইশো ইন্টু লম্ব দূরত্ব আমার দশ। আচ্ছা, এখন এইটা প্লাস অর্থাৎ পজিটিভ মোমেন্ট না নেগেটিভ মোমেন্ট সেইটা। এখন আমরা এইখানে কি বলছি যে ঘড়ির কাঁটার দিকে গেলে পজিটিভ, আর যদি বিপরীত দিকে যাই তাহলে অবশ্যই নেগেটিভ। আচ্ছা, এইটা যদি আমরা দেখতে চাই এই বলটা বিমটাকে কিভাবে ঘোরাবে, বিমটাকে এইভাবে প্রেশার দেবে, দিয়ে এইভাবে এইভাবে ঘোরাইতে চাইবে। আচ্ছা, এইটা ঘড়ির কাঁটার দিকে না বিপরীত দিকে? এইটা হলো ঘড়ির কাঁটার দিক, হ্যাঁ, আর এইটা হলো ঘড়ির কাঁটার বিপরীত, এই জন্যই এইখানে হবে মাইনাস। আচ্ছা, এখন দেখি ডান দিকে কি আছে।
এর ডান দিকে, এর ডান দিকে আছে টি বল, হ্যাঁ টি হলো আমার বল। আচ্ছা, তাহলে টি হলো আমার বল। আচ্ছা, তাহলে আমরা মোমেন্ট লাগবে কি লম্ব দূরত্ব, তাহলে গুণ লম্ব দূরত্ব। এ বিন্দু থেকে টি বিন্দু পর্যন্ত এই লম্ব দূরত্ব কত? বিশ, তাহলে টি ইন্টু বিশ। আচ্ছা, এখন এইটা এই মোমেন্টটা মানে নেগেটিভ না পজিটিভ সেটা দেখি আমরা। এই টিটা বিমটাকে যখন ঘুরাইতে যাবে তখন কিভাবে ঘুরাবে? বিমটাকে নিচের দিকে টান দিবে, টান দিয়ে ঠিক এইভাবে বিমটাকে ঘুরাইতে চাইবে। তো এটা কি ঘড়ির কাঁটার দিকে, তার মানে পজিটিভ, তার মানে প্লাস। আচ্ছা, এই মোমেন্টগুলোর যোগফল কত হবে? শূন্য সমান হবে, is equal to zero. আচ্ছা, তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি কত আসে আমাদের, যে এই দুইশো ইন্টু টেন এইটা আছে নেগেটিভ সমানের বাম পাশে, যদি ডান পাশে নিয়ে যায় কি হবে? পজিটিভ। তার মানে T into twenty is equal to দুইশো গুণ দশ, তার মানে দুই হাজার। যদি আমরা ক্যালকুলেশন করি টি is equal to টির সাথে এই বিশ কি আছে গুণ আকারে আছে, এখন যদি সমানের ডান পাশে চলে যায় কি হবে? ভাগ হয়ে যাবে একশো কেজি। তার মানে আমরা টি এর মান কত পেয়ে গেলাম? একশো কেজি। আচ্ছা, এইবার আসি দ্বিতীয় ক্ষেত্রে, বা এখানে প্রথম ক্ষেত্রে লিখতে পারি, দরকার নাই। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কি আছে আমাদের? এই যে এইটা। এখন আমরা মোমেন্ট নেব ডি বিন্দুতে, তাহলে আমরা লিখতে পারি summation of moment D is equal to zero, ঘড়ির কাঁটার দিকে পজিটিভ। আচ্ছা, তাহলে এইটা হলো আমার মোমেন্ট নেওয়া বিন্দু। তখন যদি ডান দিকে যাই সর্বপ্রথম কি বল দেখতে পাবো? টি বল। কোন দিকে? উপরের দিকে। তার মানে টি যেহেতু বল, তাহলে আমরা লিখলাম টি ইন্টু আমার মোমেন্ট যেহেতু, তাহলে লাগবে কি লম্ব দূরত্ব, তার মানে এই টি ডি বিন্দুর সাথে কত দূরে? তিন সেন্টিমিটার দূরে লম্বভাবে কাজ করছে, তাই না? তাহলে আমার বল কত, এখানে দূরত্ব কত? তিন মিটার, তাহলে তিন। আচ্ছা, এখন এই টিটা প্লাস না মাইনাস সেটা আমাদের দেখতে হবে। টি কাজ করছে কোন দিকে? এখানে উপরের দিকে। তার মানে বিষয়টা এমন যে এইটা যদি বিমটাকে ঘুরাইতে যায়, তার মানে মনে করি এই পাশের এই অংশটা নাই, এই টির এই পাশের এই অংশটা নাই। এখন মনে করি এই ডি বিন্দুতে কোনো পিন দ্বারা বিমটাকে আটকানো আছে। এখন যদি এখন যদি এই টি বিন্দু অর্থাৎ ডি বিন্দুতে পিন দ্বারা মনে করি বিমটি আটকানো আছে, এখন এই টি বিন্দু বা টি বলটা বিমটাকে যদি টান দেয় তাহলে কি হবে? বিমটা এভাবে ঘুরবে, তাহলে এটা ঘড়ির কাঁটার কি বিপরীত, এই জন্য এখানে কি হবে? অবশ্যই মাইনাস হবে, তাহলে মাইনাস টি ইন্টু থ্রি।
আচ্ছা, এটা একটা মোমেন্ট। আচ্ছা, তারপরে যদি আবার সামনের দিকে যাই আমরা, ডান দিকে আরও কি দেখতে পাবো? দেখতে পাবো এই পঁচিশ কেজি বল। হ্যাঁ, পঁচিশ কেজি বল এই টি থেকে এল দূরত্বে নিচের দিকে কাজ করছে, তাই না? আচ্ছা, নিচের দিকে কাজ করছে না, তার মানে কি বিমটাকে এইভাবে ঘুরাইতে চাইবে, তাই না? তো বিমটাকে যদি এইভাবে ঘুরাইতে চাই তবে এটা কি ঘড়ির কাঁটার দিকে, তার মানে পজিটিভ, প্লাস পঁচিশ কেজি বল। তাহলে পঁচিশ পঁচিশ তো আমার বল, আমি যেহেতু মোমেন্ট নির্ণয় করছি সেহেতু বল ইন্টু লম্ব দূরত্ব লাগবে আমার। তাহলে লম্ব দূরত্ব কত? আমরা জানি যে বিন্দুতে মোমেন্ট নেওয়া হয় সেই বিন্দু থেকে দূরত্ব। আমার দূরত্ব যদি শুধুমাত্র এল দিই তাহলে কিন্তু হবে না, আমার দূরত্ব ডি থেকে, তার মানে থ্রি প্লাস এল। তাহলে আমরা এখানে লিখতে পারি three plus L is equal to zero. আচ্ছা, এখানে টি এর মান জানি আমরা, আমাদের টি এর মান কত? আমরা একটু আগেই নির্ণয় করেছি টি এর মান একশো। তাহলে এইখানে আমরা টি এর মান একশো লিখে দিতে পারি। এখন তাহলে আমাদের এই মাইনাস একশো ইন্টু থ্রি সমানের বাম পাশে কি আছে? নেগেটিভ, যদি ডান পাশে চলে যায় পজিটিভ হয়ে যাবে। তার মানে পঁচিশ into three into L is equal to plus তিনশো। আচ্ছা, এখন এইখানে দেখি আমরা, আচ্ছা এখানে দেখি আমরা এই যে সরি এখানে গুণ না, থ্রি তো প্লাস এল ছিল, প্লাস এল। আচ্ছা, এখন যদি দেখি তাহলে বিষয়টা কেমন হয় যে এই থ্রি প্লাস এল এর সাথে পঁচিশ কি আকারে আছে? গুণ আকারে। তাহলে সমানের ডান পাশে যদি চলে যায় তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে, যে তিনশো ডিভাইডেড বাই পঁচিশ, তাহলে ভাগ করলে আমাদের আসছে বারো, যে তিনশো ভাগ পঁচিশ আসলে হলো বারো। আচ্ছা, এখন যে এই এল এর সাথে থ্রি সমানের বাম পাশে কি আছে? প্লাস, যদি ডান পাশে চলে যায় কি হবে? মাইনাস, তার মানে নয় সেন্টিমিটার আসলো। তাহলে আমাদের বলছিল যে যে সাম্যাবস্থা বজায় রাখতে পিকে ডান দিকে কত দূরে সরাতে হবে, তার মানে এই এল এর মান কত হবে আমাদের? নয় সেন্টিমিটার। তার মানে এই নয়ই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর বা নির্ণয় অ্যান্সার। আশা করি আশা করি সবাইকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।